আকাশের দুনিয়া ভিডিওটা আমি কালকেই করতাম, কিন্তু আমার শরীরটা যেহেতু ভালো ছিল না তাই ভিডিওটা আজকেই করছি। হাই ফ্রেন্ড, Mou saha vlogge তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি কিছু কথা বলতে চাই। আকাশের দুনিয়া, আপনিও থাকেন, কথাগুলো আমার শোনেন। আমি যদি এখানে কোনো কথা ভুল বলে থাকি তাহলে আপনি কমেন্ট করে জানিয়েন যে আমি ভুল বললাম, এটা সঠিক কথা বলিনি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি কিছু কথা বলতে চাই। এই যে আকাশের দুনিয়া, এনার সঙ্গে দুদিন ধরে আমাদের একটা তর্ক বিতর্ক চলছে। কারণটা আমি তোমাদেরকে জানাই, যদিও তোমরা সবটা জানো, তবুও আমি একটু গুছিয়ে তোমাদেরকে বলি কথাটা। কিছুদিন আগে আমি মঙ্গলা মায়ের মন্দিরে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে মা আমাকে পেয়ে প্রচণ্ড খুশি হন, আমিও মাকে পেয়ে প্রচণ্ড খুশি হই। তো মা সেখানে আমাকে আশীর্বাদী হিসাবে একটা শাড়ি আর কৃষ্ণকালী মাকে পরিয়ে দিলেন যে সিঁদুরটা, সেই সিঁদুরের কৌটোটা মা আমাকে দিলেন। আমি যথারীতি সেইটা নিয়ে এসে খুব আনন্দ সহকারে লাইভে দেখালাম যে মা আমাকে দিয়েছেন একটা শাড়ি আর সিঁদুর কৌটো, সিঁদুর দিয়েছেন। এটা আমি খুব আনন্দ করে আমি কিন্তু মনে কোনো আমার দ্বিধাবোধ না রেখে আমি লাইভ করে জিনিসটা দেখাই। এটা সকলেই দেখেছে। সোমা লাইভ করছিল, সোমার লাইভে আমি গিয়েছিলাম, সেখানে আকাশের দুনিয়া গিয়েছিল। তো আকাশের দুনিয়া সোমার লাইভে গিয়ে বলল যে মৌ আর রঘুকে এই ধরনের ইউটিউবারদেরকে টাকা দিয়ে আর গিফট দিয়ে মঙ্গলা হাতে করছে। কথাটা শুনে যথারীতি আমার ভীষণ রাগ হলো। আমি ওখানেই আকাশের দুনিয়াকে বললাম যে, তখন তো দাদাভাই বলতাম, এখন দাদাভাইটা আসছে কিন্তু খুব অসুবিধা হচ্ছে। তো বললাম যে আকাশের দুনিয়া দাদাভাই, আপনি কিন্তু কথাটা ঠিক বললেন না। তো যাই হোক, আমি কিন্তু কথাটা নিতে পারিনি, কারণ আশীর্বাদ হিসাবে শুধু একটা শাড়ি আর মায়ের সিঁদুর এইটা দিয়েছেন, তো সেখানে টাকা পয়সা এটাকে মূল্য ধরা হলো কেন, এই জায়গাটাকে ঘুষ বলে ধরা হলো কেন, এটা আমি নিতে পারিনি। যার কারণে আমি এসে আকাশের দুনিয়া আর উদ্দেশ্যে একটা ভিডিও বানাই।
তো তারপরেই উনি একটা ভিডিও করেন, তাতে আমি যে প্রশ্নগুলো রেখেছিলাম যে আমাকে প্রমাণ দেন যে মঙ্গলা মা আমাকে টাকা খাইয়েছে, টাকা দিয়ে হাতে করেছে, আপনি প্রমাণ দেন, সে আমার প্রশ্নের উত্তর তো উনি দিলেনই না, কারণ দিবে কোত্থেকে, আমিও তো জানি উনি দিতে পারবেন না। তো উনি সে জায়গায় করলেন কি, আমি যে ভিডিও করেছিলাম তার ভেতরে আমি আমার ভিডিওটাকে তুলে এবং মঙ্গলা মায়ের ভিডিও তুলে সেইখানটায় গিয়ে একটা ভিডিও করেন, যে ভিডিও দেখে যেন মঙ্গলা মা যে হাতে আমাকে জড়িয়ে ধরেছিলেন সেই হাতে যেন আমাকে ছুঁড়ে ফেলে দেন। উনি এইটা ভেবেই ভিডিওটা করেছিলেন যে যাকে নিয়ে তোর এত আনন্দ, আমি সে আনন্দ মাটি করব। মানে এটা কিন্তু কোনো সরাসরি কাজ হলো না, পিঠ পিছনে কাজ হলো। ঠিক আছে, উনি করলেন যথারীতি। তার পরিপ্রেক্ষিতে আমিও একটা ভিডিও নামালাম, যেটা হয় যেটা হয় তাতে আমি বলেছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরের প্রচার করে আপনি আপনার চ্যানেল দাঁড় করিয়েছেন, এই কথাটা আমার বলা ছিল। উনি একটা এইটার পরিপ্রেক্ষিতে উনি একটা কমিউনিটি পোস্ট দেন, যাতে লেখা আছে বুকের পাটা থাকলে, সৎসাহস থাকলে প্রমাণ দিয়ে দেখাতে হবে যে আমি মঙ্গলা মায়ের মন্দিরের পোস্ট দিয়ে চ্যানেল দাঁড় করিয়েছি। পোস্ট তো দিয়েছেন, চ্যানেল দাঁড় করিয়েছেন কি না করেছেন সেটা আপনি ভালো করে জানেন, কিন্তু আপনি মঙ্গলা মায়ের পোস্টটা তো দিতেন। তো যথারীতি আমরাও প্রমাণ দিয়ে দিয়েছি। ওনার অনেকগুলো শর্ট ছিল, তার মধ্যে একটা শর্ট আমরা প্রমাণ প্রণাম সরি প্রমাণ স্বরূপ দিয়ে দিয়েছি। পোস্টটা দেওয়া মাত্রই আমার পোস্টে কপিরাইট চলে আসে। তো আমি ভাবলাম যে হয়তো আমি সরাসরি পোস্ট করেছি, সেই জন্য হয়তো কপিরাইট এসছে। আমি কিন্তু এটা ভেবেছি সরল মনে। তারপরেই শুনলাম কাকিমার ভিডিওতে, কাকিমার ভিডিওটা উড়ে গেছে, নুপুরের ভিডিও উড়ে গেছে। ওই প্রমাণ ভিডিওটা কিন্তু, প্রমাণ দেওয়া যে ভিডিওটা, সেটা আমরা তিনজন ছেড়েছিলাম, তিনজনেরই ভিডিও আমাদের নেই। ঠিক আছে, এইবারে আসি আপনাদের সামনে আমি কিছু কমেন্ট পড়ে শোনাই।
প্রথম নম্বর কমেন্ট, আমার আমার সঙ্গে খেলবেন না। এটা কাকিমাকে করা হয়েছে কমেন্টটা। আমার সঙ্গে খেলবেন না, আমি টেকনিক্যাল লাইনের লোক, ইন্টারনেট আর সফটওয়্যারের নিয়ে সফটওয়্যার নিয়েই কিন্তু আমার কাজ, ওটাই আমার পেশা। কমেন্টটা শুনলেন? দ্বিতীয় নম্বর কমেন্ট, মৌ ভিডিওটা প্রাইভেট করলো কেন একটু জিজ্ঞাসা করেন তো। আপনারা কিছু পেলেন এখানে? আগের কমেন্টটা হচ্ছে টেকনিক্যাল লাইন নিয়ে কাজ করি, ওটাই আমার পেশা। দ্বিতীয় কমেন্টে কি, মৌ ভিডিওটা প্রাইভেট করলো কেন একটু জিজ্ঞেস করেন তো। তাহলে এর সঙ্গে এর একটা লিঙ্ক পাওয়া গেল কিনা। তিন নম্বর কমেন্ট, অন্য কিছু ভাববেন না দিদিভাই, আমি ভিডিওর ব্যাপারে সাবধান করলাম। চার নম্বর কমেন্ট, মুখে বলছেন বলুন যত খুশি ভিডিও বানান, এইভাবে খেলবেন না। কমেন্টগুলো শুনলেন? কমেন্টগুলো আমাকে করেনি কিন্তু, হ্যাঁ, আমরা যে তিনজন ছেড়েছি এই তিনজনের মধ্যে কমেন্টগুলো ঘুরে বেরিয়েছে। কমেন্টগুলো শুনে আপনারা কি বুঝলেন? একটা হুমকি আসছে কিনা, কমেন্টগুলোর ভেতরে একটা হুমকি আসছে কিনা সেটা বলুন তো। আকাশের দুনিয়া সত্যি প্রমাণ চেয়েছিলেন, প্রমাণ দিয়েছিলাম, তারপরে প্রমাণ লোপাটও করে দিলেন, প্লাস যারা যারা প্রমাণ দিয়েছে তাদেরকে হুমকিও দিলেন। বেশ, খুব ভালো, খুব ভালো করলেন। হুম, আমি ভিডিওতে একটা বলেছিলাম না, আপনি সামনাসামনি কিছু করেন না, সব করেন পেছন থেকে, পিঠে ছুরি মারেন। মিলল তো আমার কথাটা? আচ্ছা, তো আকাশের দুনিয়া, আমি সত্যি ভয় পেয়ে গেছি, সত্যি বলছি আমি ভয় পেয়ে গেছি। কেন বলেন তো? সরাসরি সামনাসামনি যুদ্ধ করলে সেই যুদ্ধ করা যায়, কিন্তু পেছন পেছন এসে যদি কেউ ছুরি মারে সেই যুদ্ধ করা যায় না, সেটাতে হেরে যেতে হয়। তো আমি হেরে গেলাম এবং আজকের পর আপনাকে নিয়ে আমার আর কোনো ভিডিওই নামবে না, কারণ আপনি আমার কন্টেন্ট না। আপনাকে নিয়ে ভিডিও করা করতেও আমি আসিনি, করবও না। আপনাকে নিয়ে আমি কোনো ভিডিও করতেও আসিনি, করবেও না।
আজকেই শেষ। আমি বুঝে গেছি আপনার আপনার চরিত্রটা আমি বুঝে গেছি, অতএব আজকেই আপনাকে নিয়ে ভিডিও করা আমার শেষ। তবে একটা কথা বলি, এর আগে যখন আমি সোমার সঙ্গে তুলনা করে আপনাকে কথা বলেছিলাম, সেটারই তো ক্লিপ ছোটো ছোটো করে তৈরি করে মঙ্গলা মায়ের মন বিশানোর জন্য রেডি করেছিলেন তো, আমি আবার তুলনা করছি আপনার সঙ্গে শ্যামার। শ্যামা আর যাই হোক, শ্যামা যাকে যা বলার একদম ফেস টু ফেস একদম এসে একদম করে ভিডিও করে একদম, নইলে লাইভে এসে নইলে ভিডিওতে এসে তাকে ধুনে দেয়। সেটা ঠিক হোক বা ভুল হোক, শ্যামা কিন্তু এটা করে। একটা মেয়ে হয়ে হয়েও কিন্তু এই সৎ সাহসটা দেখায়। পেছনে একদম সামনাসামনি এসে শ্যামা গাল দিয়ে উচ্ছন্ন করে যা খুশি তাই করে দিয়ে চলে যায়। একটা মেয়ে হয়েও এই সৎসাহসটা দেখায়। যাই হোক, আর কিছু বলবো না আপনার। তবে আবারও বলছি, আপনি যদি এই টাকার কমেন্টটা দাদা না করতেন না, তাহলে এত ভিডিও, এত কমেন্ট, এত রেষারেষি, এত রাগারাগি আসতোই না, আজ এই জায়গায় আসতো না। হুম, আপনি মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদকে টাকায় তুললেন তো, যে টাকা দিয়ে বা ঘুষ দিয়ে ঘুষেও তৈরি করলেন তো, সেই জন্যই এত কিছু কথা চলে এলো, এত ভিডিও নেমে গেল, এত কিছু ব্যাপার, হিংসা হিংসি, রেষারেষি, ধমকানি সব চলে এলো। আর কিছু বলতে চাই না, ভালো থাকবেন, বাই।